18ই স্বপ্নপূরণ কোহলির। প্রথমবার IPL champion Bengaluru. দুই দলের হয়ে ট্রফি জেতার রেকর্ড হলো না শ্রেয়াসের। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 200-র বেশি রান তাড়া করা কঠিন নয়, অথচ বেঙ্গালুরুর বিরুদ্ধে 191 রান তাড়া করতে পারল না পাঞ্জাব কিংস। ফাইনালের চাপে ট্রফি হারিয়ে ফেললেন শ্রেয়াস আয়ারেরা। 4 বল বাকি থাকতেই মুখে হাত বিরাট কোহলির, চোখ ঢেকে ফেললেন তিনি। বোঝা যাচ্ছিল চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়ছে জল। খেলা শেষ না হলেও ততক্ষণে খেলার ভাগ্য নির্দিষ্ট, জয় নিশ্চিত হয়ে গিয়েছে বেঙ্গালুরুর। তাই নিজের আবেগ ধরে রাখতে পারলেন না কোহলি। কেরিয়ারে সব ট্রফি পেয়েছেন, IPL বাকি ছিল, অবশেষে সেটাও এলো। 18তম বছরে IPL জিতলেন কোহলি, স্বপ্ন পূরণ হলো তার। দেখে বোঝা যাচ্ছিল না কোথায় খেলা হচ্ছে, আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে না বেঙ্গালুরুর চিন্নাস্বামী। গোটা স্টেডিয়াম লাল। দুই ফাইনালিস্ট বেঙ্গালুরু এবং পাঞ্জাবের জার্সিতে লালের আধিক্য বেশি থাকলেও গ্যালারিতে টেক্কা দিলেন বেঙ্গালুরুর সমর্থকেরা। 191 রান তাড়া করতে নেমে পাঞ্জাবের প্রতিটা উইকেট পড়ার সঙ্গে সঙ্গে ডেসিবেল আরো বাড়ল। 90,000-এর বেশি দর্শক মাঠে। শেষ দিকে RCB RCB Kohli Kohli চিৎকারে কান পাতা যাচ্ছিল না। সেই সমর্থক কাজে লাগলো বেঙ্গালুরুর, নইলে এই মাঠে 190 রান তাড়া করে জেতা সহজ নয়। সেটাই করে দেখালো বেঙ্গালুরু। এবার যে IPL নতুন চ্যাম্পিয়ন পেতে চলেছে তা রবিবারই ঠিক হয়ে গিয়েছিল। প্রশ্ন ছিল কে জিতবে, শ্রেয়াসের পাঞ্জাব নাকি কোহলি রজত পতিদারের বেঙ্গালুরু। শ্রেয়াসের IPL জেতার অভিজ্ঞতা রয়েছে, গতবার কলকাতা নাইট রাইডার্সকে ট্রফি দিয়েছিলেন তিনি। সেদিক থেকে দেখতে গেলে অভিজ্ঞতা বেশি ছিল তার, কিন্তু একা অধিনায়ক কি করবেন? চ্যাম্পিয়ন হতে গেলে সকলকে ভালো খেলতে হয়, যেটা করে দেখালো বেঙ্গালুরু। একটা দল হিসাবে চ্যাম্পিয়ন হলো তারা। খেলা শুরুর আগে পিচ পরীক্ষা করে মাথু হেডেন বলেছিলেন 220 রানের উইকেট, কিন্তু বেঙ্গালুরু খেলা শুরু করার পর কোহলির ব্যাটিং দেখে সেটা মনে হচ্ছিল না। বিশেষ করে কোহলি এবারের IPL যেভাবে ব্যাট করেছে ফাইনালে তা করলেন না। 35 বল খেলে মাত্র 3টি চার মেরেছেন তিনি। পাঞ্জাবের বোলারেরা কোহলির বিরুদ্ধে শর্ট বলের পরিকল্পনা করেছিলেন, তাকে গুড লেন্থে বল করছিলেন না, ফলে সামনের পায়ে শট মারার সুযোগ পাচ্ছিলেন না তিনি। স্কোয়ারে খেলতে বাধ্য হচ্ছিলেন, বলের গতিও হেরফের করছিলেন আর্শদীপ সিং, কাইল জেমিসনরা। বাধ্য হয়ে দৌড়ে রানের উপর ভরসা করতে হচ্ছিল কোহলিকে। মনে হচ্ছিল 20 ওভার খেলার পরিকল্পনা করে নেমেছেন তিনি, বাকিরা তার সঙ্গে খেলবেন, তারা ঝুঁকি নেবেন, কোহলি শেষ পর্যন্ত হাত খুলে খেলার চেষ্টা করবেন, কিন্তু শেষ পর্যন্ত খেলতে পারলেন না কোহলি। আজমতুল্লাহ ওমরজাইয়ের শর্ট বল নিয়ন্ত্রণে রাখতে পারলেন না তিনি। নিজের বলে ভালো ক্যাচ ধরলেন ওমরজাই। 35 বলে 43 রান করে আউট হলেন তিনি। তারপরেও কোহলি বেঙ্গালুরুর সর্বোচ্চ স্কোরার, বাকি কেউ 30 রানও করতে পারেনি। তারপরেও 190 রান করেছে বেঙ্গালুরু, সেটা তাদের দলগত খেলার ফল। প্রত্যেকে কিছু কিছু করে রান করেছেন। একটা সময় মনে হচ্ছিল 175 রানের বেশি হবে না, 15 রান বেশি হওয়ার অবদান জিতেশ শর্মার। একার ব্যাটে বেঙ্গালুরুকে প্লে অফের দুই দলের মধ্যে রেখেছিলেন তিনি। এই ম্যাচেও জেমিসনের এক ওভারে দলের রান বাড়িয়েছেন তিনি। বেঙ্গালুরুর কাছে চ্যালেঞ্জ ছিল কঠিন। পাঞ্জাব যেভাবে শুরু করেছিলেন তাতে আরও কঠিন হয়ে যায়, কিন্তু নিজের উপর অহেতুক চাপ নেননি বেঙ্গালুরু। তারা জানতো উইকেট পড়লে পাঞ্জাব চাপে পড়ে যাবে, সেটাই হলো। বেঙ্গালুরু হয়ে খেলা ঘোরালেন কুণাল পান্ডিয়া। মুম্বাইয়ের হয়ে তিনি তিনবার IPL জিতেছেন, জানেন চাপের মুখে কিভাবে খেলা ঘোরাতে হয়, সেটাই করলেন। 4 ওভারে মাত্র 17 রান দিয়ে 2 উইকেট নিলেন তিনি। সেই চাপ সামলাতে পারল না পাঞ্জাব। জরুরি রান রেট যত বাড়ল তত চাপে পড়ল পাঞ্জাব। তাতে ভরসা ছিল শ্রেয়াসের উপরে, কিন্তু এই ম্যাচে ব্যর্থ তিনি। অধিনায়ক ব্যর্থ হতেই ব্যর্থ হলো দলও। একের পর এক উইকেট পড়তে শুরু করলো। শশাঙ্ক সিং একাই লড়লেন, 30 বলে 61 রান করলেন, কিন্তু পাশে কাউকে পেলেন না তিনি। শেষ পর্যন্ত 184 রানে শেষ হয়ে গেল পাঞ্জাবের ইনিংস। 6 রানে চ্যাম্পিয়ন হলো বেঙ্গালুরু। বন্ধুরা, ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।